ভূপৃষ্ঠের নিচে যে কঠিন পদার্থগুলো প্রাকৃতিকভাবে পাওয়া যায় সেগুলোকে আমরা খনিজ বলি। খনিজের একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন থাকে এবং সাধারণত শিলার মধ্যে মিশে থাকে। শিলা গঠিত হয় এক বা একাধিক খনিজ পদার্থ দিয়ে। উদাহরণস্বরূপ লোহা, তামা, সোনা, কয়লা এবং মাইকা, এই সবই খনিজ পদার্থ। আমাদের চারপাশে প্রচুর খনিজ পদার্থ আছে যা আমরা প্রতিদিন ব্যবহার করি। যেমন লোহা, এটি বাড়ি, গাড়ি এবং বিভিন্ন যন্ত্রপাতি তৈরিতে ব্যবহৃত হয়। তামা, যা বিদ্যুৎ তার এবং বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয়, আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য উপাদান। সোনা, যা গয়না তৈরিতে ব্যবহৃত হয়, এটি মূল্যবান ধাতু হিসেবে পরিচিত। কয়লা, যা বিদ্যুৎ উৎপাদনে এবং জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর মাইকা, যা ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয়, সেটিও খনিজের একটি উদাহরণ। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের Class 6 পরিবেশ ও বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার 4 এই শিলা ও খনিজ পদার্থ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই পাঠ্যবই থেকে আমরা জানতে পারি যে খনিজ পদার্থের প্রকারভেদও রয়েছে। যেমন কিছু খনিজ কঠিন, কিছু তরল, আবার কিছু গ্যাস আকারে থাকে। খনিজ পদার্থের প্রকারভেদ সম্পর্কে জানলে আমরা বুঝতে পারি এগুলো আমাদের জীবনের কতটা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ সল্ট বা লবণ, যা খাদ্য প্রস্তুতিতে ব্যবহৃত হয়, সেটিও একটি খনিজ। আবার জল, যা আমাদের জীবনধারণের জন্য অপরিহার্য, সেটিও খনিজের একটি রূপ। খনিজ পদার্থের ব্যবহার আমাদের প্রযুক্তি এবং শিল্পে ব্যাপকভাবে দেখা যায়। যেমন ইলেকট্রনিক্সে ব্যবহৃত মাইকা, যা আমাদের মোবাইল ফোন এবং টেলিভিশনের মধ্যে ব্যবহৃত হয়। এছাড়া সিমেন্ট তৈরিতে ব্যবহৃত খনিজ পদার্থ আমাদের নির্মাণ শিল্পের জন্য অপরিহার্য। এভাবে খনিজ কাকে বলে এবং এগুলোর প্রকারভেদ সম্পর্কে জানলে আমরা আমাদের চারপাশের জগৎকে আরও ভালোভাবে বুঝতে পারি। খনিজ পদার্থের এই বৈচিত্র্য আমাদের জীবনকে সহজ করে তোলে এবং আমাদের প্রযুক্তির অগ্রগতিতে সহায়তা করে।